ওর বিচার চাই আমরা, ওর বিচার চাই।
ফের ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ বীরভূমের সিউড়িতে। প্রতিবাদে রাস্তা অবরোধ স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ, সিউড়ি সদর হাসপাতাল সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে মিনা দাস নামে এক মহিলাকে ভর্তি করা হয়েছিল। এরপরেই গলব্লাডারের অপারেশন ভুল হয়েছে, তার ফলে তার মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করছে পরিবারের লোকজন। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় সিউড়ি থানার পুলিশ। কেন বারবার এই ধরনের রোগী মৃত্যু ঘটবে বীরভূমের সিউড়ি সদর হাসপাতাল হোক বা বেসরকারি নার্সিংহোমে, অভিযোগ করছে স্থানীয় বাসিন্দারা ও পরিবারের লোকজন।
আমাদের পাথর ছিল, পাথরের জন্য আমরা এখানে ডাক্তার দেখিয়ে অ্যাডমিশন করাই। উনি অ্যাডমিশন নিয়ে নেন, উনি সমস্ত রিস্ক নেন। ওটি করার পর ওটি করেন, ওটি করার পর পেশেন্টের বমি বন্ধ হয় না, বমি বন্ধ হচ্ছে না। আমরা বললাম ডাক্তারবাবু ওনার বমি কেন বন্ধ হচ্ছে না? তখন বলছেন আবার রিপোর্ট করি, আবার রিপোর্ট করতে মডার্নে নিয়ে গেছেন, রিপোর্ট ছবি আমাদের হাতে দেয়নি। উনি ডাক্তারবাবুকে হোয়াটসঅ্যাপ বলছেন মডার্ন যেখানে রিপোর্টার হয়। তারপরে এসে বলছেন আমাদের কোনো পারমিশন নেয়নি, শুধু বলেছে ওর আলসার আছে, আলসারে ওটি করবো। আলসারে আমাদেরকে এটা বলে উনি ভেতরে ঢুকিয়ে দিয়েছে। ঢুকানো দেওয়ার পরে পেশেন্ট যখন বার হয় সব ব্লিডিং হচ্ছে, চারিদিকে ব্লিডিং হচ্ছে। আনন্দময়ী নার্সিংহোম, সিউড়ি আনন্দময়ী নার্সিংহোমে দুবার ওটি হয়, 3 নম্বর ওটি হয় নির্মলা দেবী নার্সিংহোমে, ওইখানে উনি নিয়ে যান। ওইখানে 3 নম্বর ওটি হওয়ার পরে বলছে আমাকে 20,000 টাকা পেমেন্ট করো, নাহলে আমি পেশেন্ট ছাড়বো না। ও আমাকে ওনাকে আমরা টাকা দিয়ে নে, উনি তারপর আমাদের এখানে মিথ্যা কথা বলে উনি পালিয়ে গেছেন। বলছে আমার ট্রেনিং আছে, কিন্তু ট্রেনিং ওনার ছিল না। উনি মিথ্যা কথা বলে বাইরে পালিয়ে গেছেন। বাইরে পালিয়ে যাওয়ার পরে আমাদেরকে ফোন করে বলছে পেশেন্টকে ডিসচার্জ দিব, আপনারা মেডিসিন, আমার সুমিত সান্যাল স্যারকে বলা আছে, নারায়ণ মেডিকেল কলেজের স্যার, উনি সার্জেন, উনি উনার আন্ডারে রেফার করেছেন, আমার কাছে সব প্রমাণ আছে।
ফাইসলা কি হয়েছে?
ফাইসলা কিছু নাই, স্যার আসুক তারপর যা হবার কথা হবে, এখন কিছু হবে না, ঠিক আছে? ফাইসলা হবে, স্যার আসুক তারপর কথা হবে।
কি ফাইসলা হবে?
স্যারের সাথে হবে, স্যার তো কথাই বলতে চাইছে না।
বাড়ির লোক কি দাবি করছে?
বাড়ির লোক তো ক্ষতিপূরণ একটা চাইছে, এর ক্ষতিপূরণটা সেটা পূরণ করতে পারলে ঠিক আছে, না পারলে স্যার আসুক তারপর কথা হবে।